ধিক শত ধিক জানাই যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাঞ্ছিত করেছে, জনগণের উপর অত্যাচার করেছে, বাংলাদেশকে ধ্বংস করতে সাহায্য করেছে, তাদেরকে শতধিক জানাই।
পিনাকি ভট্টাচার্য, সরি ডক্টর বলছে না, সে তো ডক্টর না আসলে। আচ্ছা, পিনাকি ভটকা কি বলে একটু আমি প্লে করে আপনাদেরকে শোনাই, শুনুন, এটি আরো ভয়ঙ্কর।
আর তাদের পাশাপাশি আরও যারা সুশীল সমাজ এই সমস্ত মানুষকে সমর্থন করেছে, তারা সত্যটা অস্বীকার করছে কিভাবে?
বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, মাদ্রাসার ছাত্রর নাম ছিল, শহীদ হয়েছে কাতারে কাতারে। কে নামে নাই? রিক্সাওয়ালা, গার্মেন্টস সরকার, জামাত, বিএনপি, হেফাজতের কর্মীরা আবু সাইদকে।
আচ্ছা শুনি, আবু সাইদ হচ্ছে একটা জঙ্গি এবং সে বলবে কি আবু সাইদ, আবু সাইদের পরিচয় সে এইখানে কি দেবে আপনারা শুনলে আশ্চর্য হবেন।
তারা কি দেখে না যে একে একে থলের বিড়াল সব বের হয়ে আসছে? যারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলে, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, তাদের বোধোদয় হওয়ার জন্য।
আবু সাইদও কিন্তু জঙ্গি। শুনুন, পিনাকি ভট্টাচার্য, সরি ডক্টর বলছে না, সে তো ডক্টর না আসলে।
শিবিরের সাথে
আচ্ছা, পিনাকি ভটকা কি বলে একটু আমি প্লে করে আপনাদেরকে শোনাই, শুনুন, এটি আরো ভয়ঙ্কর।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, মাদ্রাসার ছাত্রর নাম ছিল, শহীদ হয়েছে কাতারে কাতারে। কে নামে নাই? রিক্সাওয়ালা, গার্মেন্টস সরকার, জামাত, বিএনপি, হেফাজতের কর্মীরা আবু সাইদকে।
আচ্ছা শুনি, আবু সাইদ হচ্ছে একটা জঙ্গি এবং সে বলবে কি আবু সাইদ, আবু সাইদের পরিচয় সে এইখানে কি দেবে আপনারা শুনলে আশ্চর্য হবেন। আবু সাইদও কিন্তু জঙ্গি, শুনুন।
শিবিরের সাথী তো গত
হ্যাঁ শুনেছেন তো, আবু সাইদ হচ্ছে শিবিরের সাথী, শুনলেন তো? তাহলে এই মুভমেন্টটা কার মুভমেন্ট ছিল আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। বুক পেতে কারা পুলিশের সামনে দাঁড়িয়েছিল? শিবিরের সাথী কর্মীরা দাঁড়িয়েছিল, সাধারণ কোনো ছাত্ররা দাঁড়ায় নাই। আর একটু শোনা যাক।
পনেরো বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত অশ্রু কান্নার উপরে দাঁড়ায় আছে এই লড়াই। এই লড়াই দাঁড়ায় নাই? এই লড়াই কি আকাশ
হ্যাঁ হ্যাঁ, পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে ধরে পরিকল্পনা মাফিক হুম এই এই কালার রেভলিউশনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং এর সাথে পিনাকি ভট্টাচার্য জড়িত ছিল। সেসব খবর জানে, এখনো তার কাছে অনেক ইনফরমেশন আছে, তাকে যদি রিমান্ডে নিয়ে যাওয়া হয় তাহলে সব তথ্য বের হয়ে আসবে। শুনুন।
থেকে পড়ছে? হঠাৎ করে বিজয় আসছে। আবু সাইদ যে যে বুক চিতায় দাঁড়াইছে, এই দাঁড়ানোটা প্রথম কে দাঁড়াইছে বাংলাদেশে? দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে ছাপা হয়েছিল।
আচ্ছা, আরেকটু পরে, আরেকটু পরে।
বিএনপি কর্মী তারা এইভাবে অসংখ্যবার দাঁড়াইছে। মুক্তিযুদ্ধে যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছিল, জনতার বিজয়কে আওয়ামী বিজয় রিডিউস করছিল, সে একই কাজ কইরেন না। আওয়ামী ন্যারেটিভের পরাজয় তো দেখলেন, এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটারে ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতীয়মান
আচ্ছা, এই লেকচার শুনতে যাচ্ছি না, ভয়ঙ্কর তথ্যগুলো সে দিচ্ছে একটু পরে, আপনারা প্রস্তুত থাকুন।
করেন। পাঁচ তারিখে আর্মি গুলি চালায় নাই, চালাইতে পারতো। চালাইলে কি হইতো, প্ল্যান কি ছিল প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেন। আমি ওনারে একটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম, স্যার তো জানেন আপনি, যাতে আর্মির গুলি করা ঠেকানো যায়, উনি কাজটা করছিলেন।
আচ্ছা, একটু একটু থামি, আমি তো শেষে ভুলে যাব। সে কি বলেছে? পাঁচই আগস্ট কি করতে হবে না করতে হবে সে এই বিষয়ে ডক্টর ইউনূসকে জানিয়েছিল এবং ডক্টর ইউনূস তার কথা শুনেছিলেন। তাহলে বোঝা যাচ্ছে যে এই প্রফেসর ইউনূস শুরু থেকেই এই ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল এবং তাকে time to time, from time to time Pinaki Bhattacharya গাইড দিচ্ছিল। সুতরাং এই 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 এইগুলো যে পূর্ব এই এইসব যে সন্ত্রাসী আক্রমণগুলো ছিল, এইগুলো যে পূর্ব পরিকল্পিত সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং ইউনূস ছিল অন্যতম একজন মাস্টার মাইন্ড, এটা ভুলবেন না, পিনাকি বলে দিয়েছে।